পাঁচ হাজার পিস মাস্ক এবং একশো পিস ঈদের ঈদ সামগ্রী উপহার। ঈদ সামগ্রী উপহারের ভিতরে আছে এক লিটার তেল, পাঁচশো গ্রাম দুধ, দুই কেজি পোলার চাউল, এক কেজি চিনি এবং সেমাই এবং ভালো মানের দুইশো পিস গেঞ্জি, ভালো মানের তিনশো পিস লুঙ্গি, ভালো মানের তিনশো পিস শাড়ি, তিনশো পিস ভালো মানের শাড়ি। এগুলো বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের চিত্রনায়ক ফারুক এমপি সভাপতির নির্দেশক্রমে মধ্যবিত্ত গরিবদের জন্য এই সব উপহার প্যাকেট করা হচ্ছে। এদের কোনো ধরনের সেলফি তোলা যাবে না, এরা সবচেয়ে অসহায়। দুই বছর আগে এরাই মানুষকে দিছে, আজকে করোনার কারণে এরা সবচেয়ে অসহায় হয়ে হয়ে পড়েছেন। এরা না পাই না পারে চাইতে, না পারে খাইতে, না পারে চলতে। এই সামগ্রী পৌঁছে দিবেন আমার সবচেয়ে বিশ্বস্ত লোক বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের সমন্বয়কারী আহসান সিদ্দিক ভাই এবং ঢাকা উত্তরের সমন্বয়কারী অপু ভাই। আমি এম এ মিলন, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় কমিটির নিজ অর্থায়নে যতটুকু পারি বঙ্গবন্ধুর আদর্শকে বাস্তবায়ন করার চেষ্টা করি। আমি আপনাদের সবাইকে বলি, ভালোভাবে ঈদ করুন, পাশের বাড়ির খবর রাখুন, যতটুকু পারেন অসহায় মানুষদের সাহায্য করুন। জয় হোক বঙ্গবন্ধুর আদর্শ, জয় হোক বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট। আমি এম এ মিলন, সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় কমিটির, সবাইকে ঈদের শুভেচ্ছা দিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।